আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার জামিয়া ইসলামিয়া জাবালে নূর বৈলাবাড়ি মাদ্রাসায়। এই মাদ্রাসাটিতে রয়েছে দুটি ইসলামের অনন্য স্থাপনা, একটি মসজিদ এবং একটি দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা আলিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তেমনই সুন্দর এবং মনোরম পরিবেশে একটি মসজিদ এবং একটি মাদ্রাসা করা হয়েছে। এখানে আপনাদেরকে আমরা এই মাদ্রাসা এবং মসজিদটি ঘুরে দেখাতে চাই। যে এখন আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো মাদ্রাসার ভিতরটা। তবে জেনে রাখা প্রয়োজন যে আমরা যে মাদ্রাসাটি আপনাদেরকে দেখাচ্ছি বা মসজিদগুলো দেখাচ্ছি, এই প্রতিষ্ঠানটি কিন্তু সম্পূর্ণই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মাদ্রাসা ভবন, অর্থাৎ মাদ্রাসা ক্যাম্পাস। আমার পিছনে যে বরাবর ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটাতে আপনার শুধু আছে হেফজখানা এবং নুরানি। হেফজখানা এবং নুরানি। তন্মধ্যে উপরের তলায় দুতলাতে আপনার পুরোটাই হেফজখানা, আর নিচের যেই তলাটা এটা হচ্ছে নুরানি। আর আমার ডান পাশে আপনারা দেখতেছেন যে ভবনটা দোতলা বিশিষ্ট ভবন, এই ভবনের পুরাটাই হচ্ছে কিতাব বিভাগ, অর্থাৎ এখানে আপনার হাদিস, কোরআন এগুলো পড়ানো হবে, এগুলো নিয়ে গবেষণা করা হবে, পড়ানো হবে। এটা হলো মাদ্রাসার পুরাটা, এটা হচ্ছে আপনার শিক্ষা ভবন বলা যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন মসজিদটি, এই মসজিদটি মাদ্রাসার সাথেই সম্পৃক্ত, দোতলা বিশিষ্ট একটি মসজিদ। গ্রাম বাংলায় এরকম মসজিদ, এত সুন্দর কারুকাজ করা মসজিদ আসলে পাওয়া খুবই বিরল, খুবই দুর্লভ। এরকম মসজিদ আসলে দেখতে পাওয়া যায় না। তো এই সুন্দর মসজিদটিও এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত। মসজিদটি অনেক সুন্দর এবং মসজিদে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গম্বুজ দিয়ে একেবারে সুন্দর করে কারুকাজ করা। এখন আমরা ভিতরটা দেখাতে চাই। এই যে দেখুন মসজিদের ভিতরে এখনো কাজ চলমান আছে, এখনো সম্পূর্ণ হয়নি। রং চলছে, তারপরে আপনার টাইলসের কাজগুলো চলতেছে, ধারাবাহিক চলমান। এদিকে ইলেকট্রিসিটির কাজগুলো চলতেছে। তো ধারাবাহিক কাজ চলমান আছে ইনশাল্লাহ। আশা করা যায় কিছুদিনের মধ্যেই মসজিদটির ভিতরটিও একটি সুন্দর রূপ নেবে এবং সুন্দরভাবে মসজিদটি সম্পূর্ণ হবে। এই মসজিদ এবং মাদ্রাসার সাথে সম্পৃক্ত মোতোয়াল্লি ভাই, প্রথমেই আমি জানতে চাচ্ছি যে এই মসজিদ এবং মাদ্রাসা আপনারা করতেছেন, আসলে এই মসজিদ এবং মাদ্রাসা করার ক্ষেত্রে আপনাদের কিরকম অনুভূতি বা কিরকম কি, একটু যদি আমাকে বলতেন।
উনি আলহাজ আব্দুর রহিম চৌধুরী সাহেব, উনি মাদ্রাসা করতেছে যেন আশেপাশে যে গ্রামগুলো আছে এগুলো যেন ধর্মীয় শিক্ষায় আলোকিত হয়, এই উদ্দেশ্যে উনি মাদ্রাসা করা।
প্রতিষ্ঠাতা কে বা কোন কে করতেছে এটা?
আলহাজ আব্দুর রহিম চৌধুরী, চিংড়ি ব্যবসায়ী, কক্সবাজার।
আপনাদের এই প্রতিষ্ঠানে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, বা বিশেষ করে মাদ্রাসাতে আসলে কোন কোন ক্লাস পর্যন্ত আছে বা কি পড়াতে চায়, মানে এইটা যদি
হয়েছে আমাদের নুরানি বিভাগ আছে, কিতাব বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, আর পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি আছে, কম্পিউটার ক্লাস হয়, সবকিছুই আছে আলহামদুলিল্লাহ।
এখানে কি ছাত্ররা কি বেতনভুক্তভাবে পড়ে নাকি না কিভাবে আপনাদের পড়াশোনার সিস্টেমটা?
পড়াশোনা হয়েছে যে যারা অনাবাসিকও আছে, আবাসিকও আছে। যারা আবাসিক তাদের আমরা ধার্য করা হয়েছে যে খাবারের টাকা যেটা আছে, মানে কিছু খাবারের টাকাটা শুধু ধার্য করা হয়েছে, আর বাকি সব ফ্রি।
ভর্তির কি কোনো নির্ধারিত সময় সীমা এরকম কোনো কিছু আছে?
ভর্তি আমাদের রমজান থেকে রমজান, আমাদের যে ভর্তি সিস্টেমটা, কওমি মাদ্রাসা ভর্তি সিস্টেমটাই রমজান টু রমজান, এভাবে আমরা ভর্তি নেই আর কি।
একটা জিনিস হচ্ছে, আপনি যেহেতু এলাকার সন্তান, তো আপনাদের এই এলাকায় এত বড় একটা প্রতিষ্ঠান হওয়াতে আসলে আপনাদের এলাকাবাসীর জন্য কি কল্যাণ হতে পারবে, এলাকাবাসীর জন্য কি আনন্দের বিষয়টা কি এটা?
আনন্দের বিষয় হচ্ছে আমাদের এলাকার যে ছেলে পেলে আছে তারা ধর্মীয় শিক্ষায় আলোকিত হবে, এটাই আমাদের মূল লক্ষ্য জি।
লক্ষ্য এবং উদ্দেশ্য। আর আপনার কাছে তো ভালো লাগতেছে যেহেতু আপনার এলাকায় এত বড় প্রতিষ্ঠান, আমরা অনেক দূর থেকে আইসা আপনার কাছ থেকে এই
অনেক খুশি। পাশাপাশি আমাদের গ্রামের আশেপাশে যত গ্রাম আছে ওরাও অনেক খুশি যেন আমাদের ছেলেরা ধর্মীয় শিক্ষায় আলোকিত হয়।
আচ্ছা, কতটুকু জায়গা নিয়ে এটা আছে?
এটা প্রায় আপনার 10 বিঘা জমির উপরে এটা প্রতিষ্ঠান। এই যে মাদ্রাসার আশেপাশেও আর জমিগুলাই মাদ্রাসার আয়ত্তে আছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই।